আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ ভীমরুল দেখতে পায় তাহলে কি হয় তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে তা আপনার বয়স পেশা বিবাহিত নাকি অবিবাহিত নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে স্বপ্নে ভীমরুল দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি আশা করি আল্লাহর অশেষ সহমতে আপনারা সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয় হজরত হুরায়রা রাদি আল্লাহ আনহু থেকে বর্ণিত রাসুল উল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম এরশাদ করেছেন রুইয় সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয় তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাদ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে ইনশাল্লাহ স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহী আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি ভিমরুল ইতর ভয়ঙ্কর ও লড়াকু ব্যক্তির লক্ষণ কোন স্থানে অধিক ভিমরুল প্রবেশ করা তা বাহাদুর সেনাদল কোন স্থানে প্রবেশ এবং সেই স্থানের বাসিন্দাদের সঙ্গে যুদ্ধে জড়ানোর লক্ষণ তার ইঙ্গিত বহন করে কারো মতে ভীমরুল হিংস্র কীটের অন্তর্ভুক্ত তা ঝগড়াকারী ব্যক্তির ইঙ্গিত বহন করে কারো মতে তা বড় কটাক্ষকারী নির্বোধ ও তুচ্ছ খাদক ব্যক্তির অর্থ বহন করে যদি ভীমরুল কামড় দেয় তাহলে ইতর প্রকৃতির লোক থেকে কষ্টদায়ক কথার লক্ষণ এই রকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন ততক্ষণে ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ